গুড মর্নিং। আজকে রবিবার, ছুটির দিনের একটি সুন্দর ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের এখানে ওয়েদারটা ঠিক এরকম। সকালবেলা অনেক বৃষ্টি হয়ে গেছে, এখন বৃষ্টি নেই, তবে রোদও ওঠেনি। এবারে চলো ঘরে যাই, দেখি সোনাবুড়ি কী করছে। সোনাবুড়ি পড়তে বসেছে, ওর সামনেই exam. আর আমাদের এখানে যেহেতু বৃষ্টি হয়ে চলেছে বেশ কয়েকদিন থেকে, দেখো চারিদিকে শুধু কাপড় জামা মেলা। পড়ো, মন দিয়ে পড়ো। আর এদিকে চলছে breakfast এর প্রিপারেশন। এখানে সোনাবুড়ির জন্য ছানা বানিয়েছি, সকালবেলা ছানা খাবে, ছানা খেতেও খুব ভালোবাসে। আর এখানে আটা মেখে রেখেছি, এটা দিয়ে পরোটা করব। আমার বর কালকে থেকেই বলছে চায়ের সাথে নাকি পরোটা খেতে ইচ্ছা করছে। সোনাবুড়িকে খেতে দিয়ে দিয়েছি, এখন ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। ও বাড়িতে থাকলে আমার অনেক সুবিধা হয়, মেয়ের অনেক কাজই আমাকে করতে হয় না, ওই করে দেয়। ওর পাপা বাড়িতে থাকলে সোনাবুড়ি ভীষণ খুশি হয়। ও ওয়েট করে থাকে যে কবে রবিবার আসবে আর আমি বাবার সাথে অনেকক্ষণ সময় ধরে খেলবো, বাজারে ঘুরতে যাব, এটাই ওর আনন্দ। আর এদিকে আমি পরোটাগুলো বেলে নিয়েছি। এখানে আমি গোল গোল করেই বেলেছি, কারণ আমি তিন কোনা করে ভালো করে বেলতে পারি না। আর এই তিনটে ভাজা হয়েছে, আর এখানে আরেকটা ভাজতে দিয়েছি। মানে ভাজা বেলা সব কিছু এক হাতেই করতে হয়, তাই একটু লেট হয়। আমার বর বলেছে একদম হালকা করে তেল দিয়ে যাতে ভাজি, তেল যাতে বেশি না হয়। আর বেশ কয়েক মাস থেকে, কয়েক মাস বলবো না, প্রায় 1-2 বছর হয়ে গেল আমরা পরোটা, রুটি বা লুচি যাই খাই না কেন সেটা আটা দিয়েই খাওয়ার চেষ্টা করি। ময়দাটা আমরা এখন অনেকটাই অ্যাভয়েড করি। এখানে বরের জন্য চা বসিয়ে দিয়েছি, আর আমি এখানে আচার দিয়ে খাবো। আচার দিয়ে খেতেই ভালো লাগে। তো এবারে আমি স্নান করে নিয়েছি, স্নান করে দেখো পুজোও দিয়ে দিয়েছি। এবারে রান্না বসাতে হবে। স্নান করে পুজোটা দিয়ে দিলে তারপর আর কোনো কাজের খুব একটা ঝামেলা থাকে না। এখন রান্না বসাবো। বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে mutton. এখন এই mutton টা রান্না করব, আর এখানে করব বাঁধাকপির তরকারি। বাঁধাকপি কেটে একদম ভাপিয়ে রেখে দিয়েছি। এখন এই বাঁধাকপির তরকারি করব, আর এদিকে মাংস করব। চলো রান্না বান্না শুরু করি। স্নান টান সব কিছু কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছি, তার আগে পুজোও দিয়েছি, তোমাদেরকে দেখালাম। তো আজকে আমরা একটু কুচবিহার যাব, একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে। কিন্তু কাজে গেলেও ঘোরাঘুরি তো করতেই হবে, কাজও করব, ঘুরতেও যাব। কী কাজে যাব সেটা বলতে পারছি না, কারণ সেটা একটু পার্সোনাল। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বের হব। সেজন্যই সকাল থেকে ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করলাম যাবো জন্য। তো এখন মাংসটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই চলো। তো মাংস কষানো হয়ে গেছে, এবারে ঝোলও দিয়ে দিয়েছি, মানে অনেকক্ষণ আগেই দিয়েছি, আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। সবাইকে শুভ দুপুর। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলে যেও না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো টাটা।